ক্যাটালগের অনুকরণে প্রতিমা মূর্তি, বেড়েছে কাজের চাপ। শাস্ত্র মতে বিদ্যার দেবী সরস্বতী। বাঙালির বারো মাসে তেরো পার্বণের অন্যতম এই সরস্বতী পুজো। প্রতি বছর রীতি মেনে সরস্বতী পুজো অনুষ্ঠিত KATWA মহকুমার বিভিন্ন প্রান্তে। বিশেষ করে গ্রামাঞ্চলে এই সরস্বতী পুজো নিয়ে ছাত্র ছাত্রী থেকে গ্রামের মানুষের উন্মাদনা ও উদ্দীপনার শেষ নেই। KATWA দু নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ঘোড়ানাশ, মুস্থুলি, আমডাঙ্গা, একডেলা গ্রামে সরস্বতী পুজো বিশেষভাবে পরিচিত। এখানকার সেরা উৎসব সরস্বতী পুজো। বিশাল বড় মণ্ডপ বা আলোকসজ্জা নয় এখানে সরস্বতী পুজোতে, তবে পুজো পুজো প্রস্তুতিতে থাকে চমক। শিক্ষা প্রতিষ্ঠানে পড়ুয়াদের হাতে তৈরি হয় পুজো মণ্ডপ থেকে সাজসজ্জা। সরস্বতী পুজোকে কেন্দ্র করে পাড়ায় ক্লাবের অনুষ্ঠানের আয়োজনও হয়ে থাকে। KATWA-র ঘোড়ানাশ গ্রামের মৃৎশিল্পীরা প্রতিমা তৈরিতেই ব্যস্ত। ঘোড়ানাশ গ্রামের মৃৎশিল্পী চাঁদ পাল, মৃৎশিল্পী ভুবন পাল, মৃৎশিল্পী মহাদেব পাল জানান, প্রতিমা তৈরি হচ্ছে, সব বিক্রি হবে এই আশায় রয়েছে তারা।
এই আমাদের এখানে সরস্বতী পুজো বেশ ধুমধাম ভালোই হয়, তাই ঠাকুর গ্রামে আমি করেছি তিরিশটা মতন ঠাকুর। তো জোর কদমে কাজ চলছে এখন। ঠাকুরের দাম খুব তুলনামূলক খুব নেই, তাও করি আমরা শখে, শিল্পী নেশা সেই হিসাবে করছি এখন।
বল।
এবার এবার কি বর্তমানে কাঁচামালের দাম খুব বেড়ে গেছে, রং, এই সাজ কাপড়, এবার সেই তুলনামূলক গ্রাম অঞ্চলের মধ্যে আমরা ঠিক দাম দিতে পারি না, দামও দেয় না ঠিক মতন, তাও করি। এ ধান নাম মহাদেব পাল, বাড়ি ঘোড়ানাশ দক্ষিণ পাড়া।
আপনার নাম? বাড়ি?